তৃতীয় ধাপের উপজেলা নির্বাচনে আওয়ামী লীগের জয় জয়কার। মুক্তিযুদ্ধের বীর শহীদদের শ্রদ্ধা জানাতে প্রস্তুত জাতীয় স্মৃতিসৌধ। সারা দেশে প্রাথমিক বিদ্যালয়ে একই নকশার শ্রেণীকক্ষ জুলাই থেকে নির্মাণ শুরু। শুনছিলেন First Security Islami Bank Limited সংবাদ শিরোনাম। আমন্ত্রণ জানাচ্ছি সকাল নয়টার একুশের সংবাদে, আপনাদের সাথে থাকছি আমি তাসনিম আফিফা। সংবাদে আরও থাকছেন পঁচিশে মার্চের ভয়াল কাল রাত আজ জাতীয়ভাবে পালিত হচ্ছে গণহত্যা দিবস। তৃতীয় দফায় একশো ষোলো উপজেলা পরিষদ নির্বাচনের বেসরকারি ফলাফল ঘোষণা করা হয়েছে। আটাশিটি উপজেলা চেয়ারম্যান পদে আওয়ামী লীগের বাহান্ন জন এবং স্বতন্ত্র ছত্রিশ জন প্রার্থী বিজয়ী হয়েছেন। এছাড়া তেত্রিশ জন বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন। একটিতে নির্বাচন স্থগিত করা হয়েছে। প্রতিনিধিদের সহায়তা আরও জানাচ্ছেন রাশেদুল আলম রাসেল।
উপজেলা পরিষদ নির্বাচনের তৃতীয় ধাপে একশো ষোলো উপজেলায় ভোট গ্রহণের পর বিভিন্ন কেন্দ্রের প্রাথমিক ফলাফল রিটার্নিং অফিসারের কার্যালয়ে পাঠানো হয়। এ পর্যন্ত পাওয়া বেসরকারি ফলাফলে চেয়ারম্যান পদে বিজয়ী হয়েছেন রংপুর সদরে আওয়ামী লীগের নাসিমা জামান ববি এবং মিঠাপুকুরে আওয়ামী লীগের জাকির হোসেন চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন। চাঁদপুর সদরে বিজয়ী হয়েছেন আওয়ামী লীগের নুরুল ইসলাম নাজিম দেওয়ান এবং ফরিদগঞ্জে আওয়ামী লীগের অ্যাডভোকেট জাহিদুল ইসলাম রোমান। চেয়ারম্যান পদে সাতক্ষীরা সদরে আওয়ামী লীগের আসাদুজ্জামান বাবু, শ্যামনগরে আওয়ামী লীগের এস এম আতাউল হক দোলন, কালীগঞ্জে স্বতন্ত্র সাইদ মেহেদি, দেবহাটায় আওয়ামী লীগের আব্দুল গনি, তালায় আওয়ামী লীগের ঘোষ সনদ কুমার, কলারোয়ায় স্বতন্ত্র আমিনুল হক লালটু এবং আশাশুনিতে আওয়ামী লীগের এ বি এম মোস্তাকিম বেসরকারিভাবে নির্বাচিত হয়েছেন। মেহেরপুরের গাংনীতে চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন আওয়ামী লীগের এম এ খালেক। লক্ষ্মীপুর সদরে বিজয়ী হয়েছেন স্বতন্ত্র প্রার্থী এ কে এম সালাউদ্দিন টিপু। রামগঞ্জে আওয়ামী লীগের মনির হোসেন চৌধুরী, রায়পুরে আওয়ামী লীগের মামুনুর রশিদ এবং রামগতিতে স্বতন্ত্র প্রার্থী শরাফুদ্দিন আজাদ চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন। কক্সবাজারের পেকুয়ায় স্বতন্ত্র জাহাঙ্গীর আলম, মহেশখালীতে স্বতন্ত্র প্রার্থী শরীফ বাদশাহ, রামুতে স্বতন্ত্র প্রার্থী সরোয়ার কাজল বিজয়ী হয়েছেন। চাঁপাইনবাবগঞ্জের নাচোলে আওয়ামী লীগের আব্দুল কাদের, ভোলাহাটে আওয়ামী লীগের রাব্বুল হোসেন, গোমস্তাপুরে আওয়ামী লীগের হুমায়ুন রেজা এবং শিবগঞ্জে আওয়ামী লীগের সৈয়দ নজরুল ইসলাম চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন। ঝালকাঠি সদরে আওয়ামী লীগের খান আরিফুর রহমান, রাজাপুরে আওয়ামী লীগের অধ্যক্ষ মনিরুজ্জামান মনির, কাঠালিয়ায় আওয়ামী লীগের এমদাদুল মনির বিজয়ী হয়েছেন।
বরিশালের বাবুগঞ্জে আওয়ামী লীগের কাজী ইমদাদুল হক, উজিরপুরে আওয়ামী লীগের আব্দুল মজিদ শিকদার বাচ্চু, হিজলায় স্বতন্ত্র প্রার্থী বেলায়েত হোসেন ঢালি চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন। মানিকগঞ্জের দৌলতপুরে আওয়ামী লীগের নুরুল ইসলাম রাজা, ঘিওরে আওয়ামী লীগের হাবিবুর রহমান হাবিব, সিঙ্গাইরে স্বতন্ত্র প্রার্থী মুশফিকুর রহমান হান্নান বিজয়ী হয়েছেন। গাজীপুরের কালিয়াকৈরে স্বতন্ত্র কামাল উদ্দিন শিকদার, শ্রীপুরে স্বতন্ত্র প্রার্থী শামসুল আলম প্রধান এবং কাপাসিয়ায় আওয়ামী লীগের প্রার্থী আমানত হোসেন খান চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন। নরসিংদীর শিবপুরে আওয়ামী লীগের হারুনুর রশিদ খান, মনোহরদীতে আওয়ামী লীগের সাইফুল ইসলাম বিরু, বেলাবোতে আওয়ামী লীগের শমশের জামান ভূঁইয়া এবং রায়পুরায় স্বতন্ত্র প্রার্থী আব্দুস সাদিক বিজয়ী হয়েছেন। শেরপুরের ঝিনাইগাতিতে আওয়ামী লীগের A S M Wares Naim, নলিতাবাড়িতে স্বতন্ত্র প্রার্থী মোখলেসুর রহমান লেবু এবং শ্রীবরদীতে স্বতন্ত্র প্রার্থী এ ডি এম শহীদুল্লাহ বিজয়ী হয়েছেন। রাজবাড়ী সদরে স্বতন্ত্র প্রার্থী ইমদাদুল হক বিশ্বাস, বালিয়াকান্দিতে আওয়ামী লীগের আবুল কালাম আজাদ এবং পাংশায় ফরিদ হাসান অদুদ চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন। রাশেদুল আলম রাসেল, একুশে টেলিভিশন।
মহান স্বাধীনতা ও জাতীয় দিবসে জাতির শ্রেষ্ঠ সন্তানদের শ্রদ্ধা জানাতে প্রস্তুত জাতীয় স্মৃতিসৌধ। এর মধ্যে সম্পন্ন হয়েছে সৌধ চত্বরের সৌন্দর্য বর্ধনের সকল প্রস্তুতি। রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীকে গার্ড অফ অনারের প্রস্তুতি নিয়েছে তিন বাহিনী। এছাড়া নিরাপত্তা জোরদারে ঢাকা জেলা পুলিশের পক্ষ থেকে নেওয়া হয়েছে সব ধরনের নিরাপত্তা ব্যবস্থা। সাভার প্রতিনিধির সহায়তায় রিপোর্ট করছেন মাসুম আল ইসলাম।
এক সাগর রক্তের বিনিময়ে বাংলার স্বাধীনতা আনলে যারা, আমরা তোমাদের ভুলবো না।
পরাধীনতার শৃঙ্খল মুক্তির বীর সেনানীদের স্মরণ এবং ত্রিশ লাখ শহীদের প্রতি জাতির কৃতজ্ঞতা ও শ্রদ্ধার স্মারক জাতীয় স্মৃতিসৌধ। মহান স্বাধীনতা ও জাতীয় দিবসে একাত্তরের বীর শহীদদের শ্রদ্ধা জানাতে প্রস্তুত স্মৃতির বেদী। সৌন্দর্য বর্ধনে সম্পন্ন হয়েছে পরিষ্কার পরিচ্ছন্নতা সহ আনুষঙ্গিক কাজ। একই সঙ্গে সৌধ চত্বরের পুষ্পবেদী, গণসমাধি, কৃত্রিম হ্রদ, হেলিপ্যাড, অভ্যর্থনা কেন্দ্র, উন্মুক্ত মঞ্চ, মসজিদ সহ সকল স্থাপনার সৌন্দর্য বর্ধনের কাজ শেষ হয়েছে।
সাভার জাতীয় স্মৃতিসৌধ মহামান্য রাষ্ট্রপতি, মাননীয় প্রধানমন্ত্রী সহ লক্ষ লক্ষ জনতার শ্রদ্ধা নিবেদনের জন্য পুরোপুরি প্রস্তুত রয়েছে।
নবম পদাতিক ডিভিশনের তত্ত্বাবধানে রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীর গার্ড অফ অনারে তিন বাহিনীর মহড়া সহ নিরাপত্তা জোরদারে সব ধরনের ব্যবস্থা নেওয়া হয়েছে।
এখানে নিয়মিত পুলিশ ফোর্সের পাশাপাশি সাদা পোশাকে পুলিশ ফোর্স গোয়েন্দা তথ্য সংগ্রহ করবে। আমরা আমিনবাজার থেকে স্মৃতিসৌধ এলাকা এবং তার পার্শ্ববর্তী এলাকা সিসিটিভি ক্যামেরা পর্যবেক্ষণের আওতায় নিয়ে এসেছি।
সব প্রস্তুতি শেষে এখন ঊনপঞ্চাশতম স্বাধীনতা দিবসে জাতির সূর্য সন্তানদের শ্রদ্ধা জানানোর অপেক্ষা। মাসুমা লিসা, ekushey television.
বিশেষ আয়োজন উত্তাল মার্চ। বঙ্গবন্ধুর নেতৃত্বে গোটা বাংলা যখন মুক্তির স্বপ্নে বিভোর, ঠিক সে সময় পঁচিশ মার্চের কাল রাতে নিরস্ত্র বাঙালির ওপর ঝাঁপিয়ে পড়ে পাকিস্তানি হানাদার বাহিনী। অপারেশন সার্চ লাইটের নামে ঢাকা সহ গোটা বাংলা নির্মম হত্যাযজ্ঞ ঘটায় পাকিস্তানিরা। তারা ভেবেছিল হত্যার মাধ্যমে বাঙালির স্বাধীনতার স্বপ্নকে থামিয়ে দেওয়া যাবে, কিন্তু বাঙালির প্রতিরোধে ধসে পড়ে পাকিস্তান রাষ্ট্রের ভিত। দিনটি জাতীয়ভাবে গণহত্যা দিবস হিসেবে পালিত হচ্ছে। রিপোর্ট প্রণব চক্রবর্তীর।
তখন মধ্যরাত, নিরস্ত্র বাঙালির উপর ঝাঁপিয়ে পড়ে পাকিস্তানি বাহিনী। আগে থেকেই পরিকল্পনা করা অপারেশন সার্চলাইটের নীলনকশা বাস্তবায়নে পঁচিশে মার্চ রাতের অন্ধকারে হত্যাযজ্ঞে মাতে পাক সেনারা। ধানমন্ডির বত্রিশ নম্বর বাড়িতেও হানা দেয় পাকিস্তানি সেনারা। গ্রেফতার করা হয় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে। ঢাকা ছাড়াও চট্টগ্রাম, খুলনা, সৈয়দপুর সহ বিভিন্ন শহরে মেশিন গান, মর্টার শেল নিয়ে চলে পাকিস্তানিদের নির্মমতা। পিলখানায় ইপিআর সদর দপ্তর, রাজারবাগ পুলিশ লাইন ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলগুলোতে পাকিস্তানি হায়নাদের পৈশাচিক হামলা। একাত্তরের পঁচিশে মার্চ কাল রাতে পাকিস্তানি বাহিনী যেসব জায়গায় নারকীয় হত্যাকাণ্ড চালিয়েছিল তার মধ্যে একটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের জগন্নাথ হল, যেখানে নির্বিচারে গুলি করে হত্যা করা হয় ছাত্র, শিক্ষক আর কর্মকর্তা কর্মচারীকে। শুধু হত্যাই নয়, বালি চাপা দিয়ে রাখা হয় এই জায়গাটিতে, যা আজও শোক গাথা হয়ে দাঁড়িয়ে আছে বাঙালির হৃদয়ে। জগন্নাথ হলে ঢুকে একত্রিশ জনকে সারি বেঁধে দাঁড় করিয়ে ব্রাশ ফায়ার। ওই লাইনে ছিলেন রবীন্দ্রমোহন দাস। আগেই পড়ে যাওয়ায় বেঁচে যান তিনি। দুঃসহ সেই স্মৃতি আজও তার স্মৃতিতে ভাসে।
যত লাশ টাশ মারছে এখানে ছাত্র কর্মচারী তাদের এখানে আনে, আমার অনেক টর্চার করছে, রাইফেল দিয়ে বাড়ি টাড়ি দিছে। সেই দিনগুলোর কথা মনে পড়লে যে আমরা যে এখন বেঁচে আছি সেটাই অবাক লাগে।
আমি তো ভালো করে বুঝতে পারি নাই, বাবর ডাকতে পারি নাই, সেই হিসাবে তো এখন পর্যন্ত আমাদের খারাপই লাগে।
তখন জগন্নাথ হলের প্রভোস্ট ছিলেন অধ্যাপক জ্যোতির্ময় গুহ ঠাকুরতা। পাক সেনারা তাঁকেও গুলি করে। সেই গুলির আওয়াজ আজও ভুলতে পারেন না তার কন্যা মেঘনা গুহ ঠাকুরতা।
আমার বাবার কাছে এসে তারা বলল, আপনি প্রফেসর সাহেব? বাবা বলল যে ইয়েস। তাকে টেনে নিয়ে গেল। একজন আমার মাকে বলল যে আপনার সাহেবকেও তো গুলি করেছে, কনসিয়াস আছে, আপনাদের ডাকছে। গিয়ে দেখি বাবা পড়ে আছে। জাতির এই এই স্মৃতিটা থাকে যাতে তারা বোঝে যে তা কত কষ্টে অর্জিত স্বাধীনতা।
তখনকার ইকবাল হল বর্তমান জহুরুল হক হলে অন্যদের সাথে নিহত হন নৈশ প্রহরী মোহাম্মদ শামসুদ্দিন।
দিয়া
স্বামী হারানোর সে যন্ত্রণায় আজও হাহাকার তার হৃদয়।
দশটে ঢাকা থেকে বহুত মানুষ আইয়া রাত্র মারছে, তো রবিবারে আটটা রক্ত হেরে লাশ বাইর করিয়ে আনছে। বড় সাহেবের জানালার কাপড় দিছে, কবর ভিতরে কোদাল দিয়া দুইজন থুইয়া তুই তখন দিয়া।
পাকিস্তানি সেনারা জ্বালিয়ে দেয় দৈনিক সংবাদ, ইত্তেফাক ও জাতীয় প্রেস ক্লাবের অফিস কক্ষ। প্রতিরোধ গড়ে তোলে রাজারবাগে বাঙালি পুলিশ সদস্যরা। পাকিস্তানিদের হাতে গ্রেফতারের আগে বঙ্গবন্ধু ইপিআর ওয়্যারলেসে স্বাধীনতার ঘোষণা দেন। শুরু হয় সশস্ত্র যুদ্ধ। প্রণব চক্রবর্তী, ekushey television, ঢাকা।
সারা দেশের প্রাথমিক বিদ্যালয়ে একই নকশার চৌষট্টি হাজার শ্রেণীকক্ষ তৈরি করছে সরকার। চলতি বছরের জুলাই থেকে এর নির্মাণ কাজ শুরু হবে। এছাড়া রাজধানীতে চারশো ত্রিশটি স্কুলের শ্রেণীকক্ষগুলোকে দৃষ্টিনন্দন করার পরিকল্পনা রয়েছে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের। রিপোর্টে আরও জানাচ্ছেন মোহাম্মদ নুরুন্নবী।
উন্নত পারিপার্শ্বিক পরিবেশ পাঠ ও পঠনে সহায়ক ভূমিকা রাখে শিক্ষার্থীদের মনস্তত্ত্বে। শিক্ষণ প্রক্রিয়ায় বৈজ্ঞানিক ভিত্তির অংশ হিসেবে প্রাথমিক বিদ্যালয়ের অবকাঠামোগত উন্নয়নের দৃষ্টি দিচ্ছে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়। এরই মধ্যে সারা দেশে প্রয়োজনীয় সংখ্যক শ্রেণীকক্ষের চাহিদার তথ্য সংগ্রহ করা হয়েছে।
আমরা পিডিবি ফোর যেটা এখন বাস্তবায়ন করছি গত জুলাই মাস থেকে, সেখানে আমরা চৌষট্টি হাজার ক্লাসরুম তৈরি করব। তো আমরা এখন সকল তথ্য নিয়ে আসছি মাঠ পর্যায় থেকে, বিদ্যালয় ভিত্তিক যে কোন বিদ্যালয়ের কতগুলো কক্ষ প্রয়োজন সেইভাবে আমরা এখন ডিজাইন করছি। ওই ডিজাইন করার মাধ্যমে আমরা প্রত্যেকটি বিদ্যালয়ে একই রকমের অবকাঠামো সুযোগ সুবিধা সৃষ্টি করার জন্য আমরা কাজ করব। প্রত্যেকটা বিদ্যালয়েরই তার পর্যাপ্ত শ্রেণীকক্ষ থাকবে, ক্লাস পরিচালনা। এর ফলে হবে কিন্তু কোনো বিদ্যালয় অবকাঠামোর কারণে সে সাফারিংসের মধ্যে পড়বে না।
এর পাশাপাশি পাঠকক্ষগুলো আরও দৃষ্টিনন্দন করতে নতুন একটি প্রকল্পের প্রস্তাবনা পরিকল্পনা কমিশনে অনুমোদনের অপেক্ষায় আছে বলেও জানান সচিব।
ঢাকা শহরের যে আমাদের চারশো তিরিশটি বিদ্যালয় আছে, সেই বিদ্যালয়গুলো দৃষ্টিনন্দন করার জন্য একটা প্রকল্প প্ল্যানিং কমিশনে দাখিল করেছি। এটি খুব তাড়াতাড়ি হয়তো এটা একনেকে উঠবে। সেটি হলে বিদ্যালয়গুলো চমৎকার দৃষ্টিনন্দন বিদ্যালয়ে পরিণত হবে।
গুণগত প্রাথমিক শিক্ষায় উন্নত পাঠ্যপুস্তক প্রণয়ন, যোগ্য শিক্ষক নিয়োগের উদ্যোগও চলছে।
অবয়বটা তার যদি অবকাঠামোটাও ঠিক ওইভাবে মানসম্মত হয়, আমরা মনে করছি যে এখানে আমাদের প্রাথমিক বিদ্যালয়গুলো মানসম্মত শিক্ষা নিশ্চিত করার ক্ষেত্রে ভালো ভূমিকা রাখবে।
মোহাম্মদ নুরুন নবী, ekushey television, ঢাকা।
দর্শক, এই পর্যায়ে নিচ্ছি ইসলামী ব্যাংক বিরতি, ফিরে এসে আরও যা থাকবে। রাজধানীর পল্লবীতে হেলে পড়েছে ছয়তলা আবাসিক ভবন, সরানো হয়েছে বাসিন্দাদের। মেহেরপুরে বাক্সে মৌ চাষে সফলতা, বেকার তরুণদের উদ্বুদ্ধ করছে প্রাণী সম্পদ বিভাগ।
দর্শক, আপনারা দেখছেন সকাল নয়টার একুশে সংবাদ। রাজধানীর পল্লবী এলাকায় একটি ছয়তলা আবাসিক ভবন হেলে পড়ায় বাসিন্দাদের সরিয়ে নিয়েছে ফায়ার সার্ভিস। সপ্তাহখানেক আগে ভবনটি সামান্য ডানে হেলে পড়লেও রোববার রাতে একটু বেশি হেলে পড়ে। এ সময় এটি পাশের একটি ভবনের সঙ্গে লেগে গেলে আতঙ্কিত হয়ে পড়েন বাসিন্দারা। পরে ফায়ার সার্ভিসের বারোটি ইউনিটের সদস্যরা তাদের উদ্ধার করেন। ভবনটি দু হাজার আট থেকে দু হাজার দশ এই দুই বছরে নির্মিত হয়েছিল। এবার আমাদের সাপ্তাহিক আয়োজন সোশ্যাল ইসলামী ব্যাংক লিমিটেড সম্ভাবনার বাংলাদেশ। মেহেরপুরে বাক্সে মৌ চাষ করে সফলতা পেয়েছেন অনেক তরুণ। তাদের সফলতা দেখে মৌ চাষে আগ্রহী হচ্ছেন অন্যরাও। প্রাণী সম্পদ বিভাগ বলছে, বেকারত্ব দূর করতে এটি হয়ে উঠতে পারে অন্যতম মাধ্যম। মেহেরপুর প্রতিনিধি ফারুক হোসেনের সহায়তায় আরও জানাচ্ছেন রাশেদুল আলম রাসেল।
দুবছর আগে চল্লিশ হাজার টাকায় সাতটি বাক্স নিয়ে মৌ চাষ শুরু করেন মেহেরপুর সদর উপজেলার রোকনুজ্জামান। প্রথম বছরেই দেখেন লাভের মুখ। তার সাতটি মৌবাক্স এখন দাঁড়িয়েছে তেতাল্লিশটিতে। এবছরে ষাট মণ মধু উৎপাদনের লক্ষ্য তার।
এবছর বিক্রি করেছি সরিষা ফুলের মধ্যে চারশো টাকা কেজি, আর এখন বিক্রি করছি আপনার বসন্তকাল শুরু হওয়ার পরে ফাল্গুন চৈত্র মাসে এখন পাঁচশো টাকা কেজি।
একই উপজেলার দিঘির পাড়া গ্রামের মৌখামারি মিরাজুল ইসলাম, তিনিও এবছর পাঁচ লাখ টাকার মধু বিক্রির আশা করছেন।
বহুত জায়গায় শুনেছিলাম, টিভিতেও ফুটেজ দেখেছিলাম যে মৌমাছিতে একটা ভালো বেনিফিট আছে, তো সেই বিশ্বাসের উপরে আমি শুরু করি।
খাঁটি মধু সংগ্রহে ভিড় বাড়ছে পাইকারদের, মধু যাচ্ছে দেশের বিভিন্ন জায়গায়।
এই খামারের মধুদের আসলে এই মধু ভালো বলেই প্রকৃতপক্ষে এখানে আসছে। এটা এদের মধুটা খুব সুন্দর।
এখন তো ভেজালের ভিড়ে খাঁটি মধু পাওয়াই দুষ্কর। তো নিয়ে বাড়িতে যাই, যাওয়ার পর সবাই খেয়ে দেখে, দেখার পর ভালো হয় বিধায় আমি গতকালকে পাঁচ কেজির মধ্যে এখান থেকে আবার কিনছি।
মৌ চাষ লাভজনক হয় শিক্ষিত বেকার যুবকদের অনেকেই আগ্রহী হচ্ছেন।
এই খামার দেখি আমাদের মধ্যেও উৎসাহ জাগলো যে আমরা মধুর খামার দেব আগামীতে।
একটা বড় পরিসরে এই মধু চাষ যদি আমরা বাড়াতে পারি, করতে পারি, সেই হিসাবে বাণিজ্যিকভাবে আমরা বাইরে রপ্তানি করতে পারবো এবং লাভবান হব।
তরুণ জনগোষ্ঠীকে উদ্বুদ্ধ করছে প্রাণী সম্পদ বিভাগ।
মৌমাছি পালনের উপর যদি তারা প্রশিক্ষণ গ্রহণ করে ব্যাংকের থেকে লোন লোন নিয়ে অথবা যুব উন্নয়নের অনেক সময় তারাও লোন সরবরাহ করে থাকেন, সেগুলো গ্রহণ করে তারা মৌমাছি পালন করলে আত্মস্বাবলম্বী হবে।
কার্যকর প্রশিক্ষণ এবং সহায়তা দেয়া হলে এ খাতে কর্মসংস্থান আরও বাড়বে বলছেন সংশ্লিষ্টরা। রাশেদুল আলম রাসেল, ekushey television.
শেষ করছি সকাল নয়টার একুশে সংবাদ। যাবার আগে First Security Islami Bank Limited সংবাদ শিরোনামগুলো আরও একবার। তৃতীয় ধাপের উপজেলা নির্বাচনে আওয়ামী লীগের জয় জয়কার।
মুক্তিযুদ্ধের বীর শহীদদের শ্রদ্ধা জানাতে প্রস্তুত জাতীয় স্মৃতিসৌধ। সারা দেশের প্রাথমিক বিদ্যালয়ে একই নকশা শ্রেণীকক্ষ জুলাই থেকে নির্মাণ শুরু। সর্বশেষ খবর জানতে ডায়াল করুন টু জিরো টু ওয়ান নম্বরে আর ভিজিট করুন একুশে ড্যাশ টিভি ডট কম এই ওয়েবসাইটে। এছাড়া ফেসবুকে লগ ইন করতে পারেন Facebook dot com slash Ekushey twenty four অনলাইনে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ বেলা এগারোটায় দেখার আমন্ত্রণ রইল। একুশের সাথে থাকুন।